তা সব রেসিপিটাই এই পিসেতে আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও একদম পারফেক্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, shyamoli ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানিয়ে নেবো একটা মনের মতো রেসিপি। তা মনের মতো রেসিপিটা হচ্ছে ঢ্যাঁড়সের রেসিপি। তা এতে আমি নিয়েছি ডাল, মসুর ডাল, মুগের ডাল, যে কোনো ডাল হলেই হবে। তা এই ডালটা আমি প্রথমে একটি বাটিয়ে জল নিয়েছি, ভিজিয়ে দিচ্ছি। তাহলে ডালটা এখন ভিজতে দিলাম। ঢ্যাঁড়সের ঝালের রেসিপি অনেকেরই পছন্দ হয় না, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তা প্রথমে আমি ঢ্যাঁড়সের মাথার দিকটা একটু বাদ দিয়ে দিচ্ছি, বা পিছন দিকটা এই সাইজের, একটু বড় বলে এই সাইজের, নাহলে গোটা রাখলেও অসুবিধা নেই। তো এইভাবে আমি পুরো ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। ছোট ঢ্যাঁড়সগুলো গোটা রেখেছি, বড়গুলো কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর পেঁয়াজ একটি কেটে নেব। এইভাবে পেঁয়াজগুলোকে আমি সরু সরু করে কেটে নেব। ঢ্যাঁড়সের ঝালের আলুগুলো ঠিক আমি এই সাইজের কেটে নিয়েছি, দুটি আলু।
একটি কড়া উনুনে বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। কড়া তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দেবো একটু অল্প পরিমাণে হলুদ। হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না লাল হয়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো।
তা ডালটাকে আমি শিলে বেটে নিয়েছি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এইটা দিলে পারে নয়, এটা বেশ খেতেও খুব বড়াটা ভালো হবে। তো এইভাবে আমি ভালো করে ফিটিয়ে নেব। পাঁচ ছ মিনিট ধরে এইভাবে ফাটালে পারে বড়াটা খেতে খুব ভালো হবে।
তা ঢ্যাঁড়সগুলো ভাজা করে নিয়েছি, দেখুন এর থেকে বেশি ভাজবো না, তেলটাকে ঝারিয়ে আমি তুলে নেব। ঢ্যাঁড়সটা ঠিক এই ধরনেরই ভাজতে হবে, এর থেকে ভাজা করলে না তিতো তিতো লাগে। তা ওতে অল্প ছিল তেল ঢ্যাঁড়স ভাজার, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তা তেলটা গরম হতে দিলাম। তা কড়া তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো ডাল বাটা। কেউ বড় বড় করতে পারেন, কেউ ছোট ছোট করতে পারেন। এইভাবে দিয়ে বানিয়ে একবার খেয়ে দেখবেন প্লিজ, দেখবেন কত সুন্দর লাগছে।
একবারেতে হবে না, দুবার ধরে দেবো। মসুর ডালের বড়িগুলো দেখছেন কত সুন্দর হয়ে গেছে। নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে উল্টে নিয়েছি। দেখুন একটা দেখাচ্ছি, সবগুলো আমি তুলে নিই। এইভাবে বড়ি বানাবেন, খুব সুন্দর লাগবে। দেখুন কতগুলো হয়েছে আর নরমটা কত সুন্দর হয়েছে। ওই তেলেতেই আমি দিয়ে দেবো নুন হলুদ মাখানা আলু। আলুটা দিয়ে একটু কষে নেব। এইভাবে একবার ডিশটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে নয়, ঢাকা দিয়ে কষিয়েছি বলে দেখুন কত সুন্দর কষানোটা হয়েছে। আমি ঢ্যাঁড়সের সঙ্গে তুলে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে কষালে পরে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর আলুটা খেতেও একবারে ভালো হয়। তা কোঁড়ার তেলটা গরম হয়ে গেছে, দুটি তেজপাতা আর দুটি গোলমরিচ আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচোনাগুলো। একসাথে দিলেও হতো আলুর সঙ্গে, কিন্তু আলুটা তুলে নেওয়ার পর দেখছি আর কালারটা একটু হবে, পেঁয়াজটা তাতে করে ভালো ভাজা যাবে। হয়তো সময়টা একই নেবে, তাতে করে ভালো ভাজাটা যাবে। আলুটা একটু দেখিয়ে দেবো, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। একবার এই shyamoli রান্নাঘরের সমস্ত ভিডিওগুলো ফলো করবেন, খুব ভালো লাগবে দেখতে। আর এইভাবে রান্না করবেন, খেতেও খুব ভালো হবে। তা আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে যেতি জিরে, আদা আর রসুন বাটা। ভিডিওটা অফ হয়ে গিয়েছিল বলে আপনাদেরকে দেখাতে পারি না। একটু এতে জল দিয়ে দিচ্ছি। তেলটা পুরো ছেড়ে দিয়েছে দেখুন। তা এবার এতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব দই। দইটা আমি আগে থাকতেই ফেটে রেখেছিলাম। দইটা দিলে না খেতে বেশ ভালো হয়। দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে দই দিয়ে একবার অন্তত বানিয়ে দেখবেন। মশলা পুরোপুরি ভাজা হয়ে গেছে দেখুন। তা এতে এবার দিয়ে দেব ঢেঁড়স আর আলু।
তা এবার এতে আমি দিয়ে দেব যতটা পরিমাণের জল লাগবে সেই জলটাই দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হবে, অল্প সেদ্ধ হলেই হয়ে যাবে। ওখানে ডালের ফুরুলিটা বানানো আছে, ওটাও দিতে হবে। তাতে ডালের ফুরুলিতে কিন্তু অনেকটাই জল টেনে নেয়, সেই উপযুক্ত জলটা দিতে হবে। তা এখন আমি একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য ঢাকা দিলাম। তা ঢাকাটা খুলে আমি দেখে নেব যে সেদ্ধটা পুরো হাফ হয়ে গেলেই দেবো। হ্যাঁ, হয়ে গেছে সেদ্ধ। আমি দিয়ে দিচ্ছি এই বড়াগুলো। এইভাবে কিন্তু একবার বানাবেন, একবার বলেছি আবারও বলছি, দেখবেন শুধু পুরো ভিডিওটা দেখবেন, কত সুন্দর খেতে লাগবে না, খুব ভালো লাগবে। তা এইভাবে আবারও আমি এক দু মিনিট ফুটতে দিলাম, তাতে করে এই বড়াগুলো বেশ ভালো ফুলে উঠবে আরো। তা দেখুন কত সুন্দর ফুলে গেছে, আমি একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একবারে দারুণ ফুলেছে। তা আমি এখন সমস্ত তরকারিটাই তুলে নেব।
দেখুন কত সহজে বানিয়ে নিলাম ঢেঁড়স, দই আর ডালের বড়া দিয়ে। তা একটা আমি দেখিয়ে দেবো যে কত সুন্দর ফুলেছে, আর দেখতেও তো খুবই ভালো লাগছে। দেখুন একবারে নরম তুলোর মতন হয়েছে।